হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একদম রেগুলার ইউজের জন্য কম দামে একদম সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল ড্রেস দেখাবো আজকে। যে পরিমাণে গরম পড়েছে, আসলে এই ধরনের সুতি ড্রেস ছাড়া কোনো অপশানই নাই। তো এগুলো একদম রেগুলার ইউজের জন্য। তো নেক পোর্শনটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। খুব সুন্দর করে রেডের উপর একদম ব্লু একটা কালার কম্বিনেশন, একদমই কিন্তু চোখে লেগে থাকার মতো। তো এটা হচ্ছে ড্রেসটা দেখেন, পুরো ড্রেসের ওভারলুকটা হচ্ছে এটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু সেম একইভাবে সুন্দর করে অল ওভার প্রিন্ট করা আছে। আর এই তো একদম জায়গায় জায়গায় কিন্তু চুনরি প্রিন্ট করা আছে, আর অল ওভার কিন্তু এভাবে ছিটানো কিছু ফুল আছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। এতটাই সুন্দর লাগছে একদম রেডের উপরে, যেহেতু ব্লু একটা কালার কম্বিনেশন। আর স্লিভসের অংশটা দেখেন এত সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে। এই যে সাইডে দেখলেন একটা ছোট্ট প্যানেল, ওটা কিন্তু একদম স্লিভসের লোয়ার পার্টে পড়বে। আর এই যে ওড়নাটা, এটা হচ্ছে একদম চমৎকার একটা ওড়না। দেখা যায় কম দামে যে ড্রেসগুলো হয় ওড়নাগুলো কিন্তু সচরাচর একটু ছোট থাকে। তো দেখেন ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজের পেয়ে যাচ্ছি আমরা, একদম বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর এর সাথে সুন্দর একটা রেড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের দাম থাকবে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় কিন্তু আজকে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি সেকেন্ড ওয়ান দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে, একদম ডিপ যে পার্পলটা থাকে, তো খুব সুন্দর একটা ডিপ পার্পল অ্যান্ড হোয়াইটের কালার কম্বিনেশন। এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। আর এই তো সুন্দর করে জিগজ্যাগ করে ডিজাইন করা আছে স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একইভাবে আছে, তবে ফ্রন্ট পার্টে যে নেক পোর্শন ডিজাইনটা সেটা শুধুমাত্র কিন্তু ফ্রন্ট পার্টেই হবে। তো এটা চলে যাচ্ছে সুন্দর ড্রেসটা। আরও একটা কথা বলে নিই, আজকের পর থেকে প্রত্যেক দিন ভিডিও যাবে আমার, যেহেতু অনেক প্রোডাক্ট চলে এসেছে। আজকের পর থেকে প্রত্যেক দিন ভিডিও দিব। তো আশা করছি যেসব আপুরা আমার সঙ্গে সবসময় থাকেন তারা সবসময়ের মতোই আমার সঙ্গে থাকবেন। এরপরে হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। দেখেন ওড়নাগুলো কি যে সুন্দর আর কি যে বড়। তো এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। যার যেটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কত নাম্বার ড্রেসটা নিতে চান বা কী প্রোডাক্ট নিতে চান সেই হিসেবে কিন্তু যোগাযোগ আমার সাথে করতে পারবেন। তো এটা হচ্ছে সুন্দর একটা মেজেন্ডার মধ্যে আছে। দেখেন এত সুন্দর একটা যে রেড মেজেন্টা থাকে সেটা দেখে মনে হচ্ছে রেড কালার, তবে না, এটা রেড মেজেন্টা যেটা থাকে সেটা। এটা হচ্ছে হাতার অংশটা। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, আসলে কোনটা ছেড়ে কোনটার প্রশংসা করব। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন এত সুন্দর একটা ব্যাক পার্ট। ড্রেসগুলোর কালার যেরকম ডিজাইন সেরকম মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, নেক পোর্শন প্লাস হচ্ছে পুরো ড্রেসটা। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা। আরও একটা কথা বলি, এটা কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, লং বলেন চড়াই বলেন, একদম সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন, কারণ যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনি যতই হেলদি হন না কেন, লং হন না কেন, অবশ্যই সুন্দরভাবে হয়ে যাবে। আর এটা চলে যাচ্ছে চমৎকার ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ এতটাই সুন্দর। তো এইটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা রেড ম্যাজেন্টা টাইপের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো টাকা। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস আসলে চিন্তাই করা যায় না। এরপরে হচ্ছে সুন্দর একটা বাসন্তী কালারের ড্রেস দেখাবো। খুব সুন্দর একটা বাসন্তী কালারের ড্রেস। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, আর পুরো ড্রেসটা কিন্তু এরকম চলে যাচ্ছে। আর এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা, সেটা লোয়ার পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস। এই কালারগুলো পরলে তো এমনিতেই আরও মনে হয় যে ব্রাইট লাগে। তো এটা হচ্ছে আপনার একদম ড্রেসের যে ব্যাক পার্টটা, সেটা লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি এর সাথে। এখন আমি এর সাথে যে চমৎকার ওড়নাটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এর সাথে খুব সুন্দর একটা লং সাইজের একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের একটা ওড়না। ওড়নাগুলো কি যে সুন্দর, একদম লম্বা চড়াই কিন্তু পারফেক্ট। এর সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই সুন্দর ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। আর একটা কথা হচ্ছে, এই ড্রেসগুলো কিন্তু আপনার মারের পরিমাণটা একটু বেশি থাকে, ওয়াশ করার পর কিন্তু এটা টেক্সচারটা আরও ভারী হয়। তো এটা হচ্ছে আপনার আরও একটা ড্রেস দেখাচ্ছি, হোয়াইটের উপর রেড একটা কালার কম্বিনেশন। এটাও যে কি পরিমাণে সুন্দর, নেক পোর্শনের ডিজাইনটা দেখেন, আর অল ওভার এভাবে সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার করা আছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের একদম যে লোয়ার পার্টটা সেটা। তো আমি বারবার লোয়ার পার্টটা এভাবে আলাদা করে ধরতে যাচ্ছি, কারণ আসলে লোয়ার পার্টের সাথে কিন্তু অ্যাটাচ করা আছে স্লিভসের অংশটা। এইটা কিন্তু সুন্দর একটা রেড কালার, প্রত্যেকটা রেড কালার এত সুন্দর, মানে থাকে না যে ক্যাটক্যাটা ওরকম না, প্রত্যেকটা রেড কালার কিন্তু খুব সুন্দর থাকবে। তো এটাও হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্ট এটা চলে যাচ্ছে, আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছে। আর এইটার ওড়নাটা যে কি পরিমাণে সুন্দর, এটার ওড়নাটা খুব বেশি ভালো লেগেছে। দেখেন ওড়নাটা এতটাই সুন্দর, একদম দামি ড্রেসের যে ওড়নাগুলো থাকে একদম কিন্তু ওই প্যাটার্নেই ওড়নাটা করেছে। ওড়নাটা খুব চমৎকার করেছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর এত বড় ওড়না মাশাআল্লাহ। তো এই ড্রেসের কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, আর খুব সুন্দর কিন্তু ওড়নাটা, ড্রেসটাও খুব সুন্দর। এর সাথে রেড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এরপরে যেটা দেখাবো, এটা দেখলে আরও মাথা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর একটা ডিপ পার্পলের মধ্যে আছে, একদম গাঢ় যে বেগুনি কালারটা, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর পুরো ড্রেসটা হচ্ছে এরকম। আর ড্রেসের যে একদম লোয়ার পার্টটা সেটা চলে যাচ্ছে এটা, ড্রেসের লোয়ার পার্টটা চলে যাচ্ছে এটা।
তো একদম দেখেন এত সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ওপরের ডিজাইনটাও একরকম, মানে একদম ফ্রন্ট পার্টের মতো। আর এতটাই সুন্দরভাবে আসলে ডিজাইনটা করা, যেটা দেখলেই কিন্তু মনে হচ্ছে চোখ সরানো যাবে না। আর এটা হচ্ছে সুন্দর স্লিভসের অংশটা, চমৎকার একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছে। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি। অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর এর সাথে আমরা সুন্দর একটা ডিপ পার্পল কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটারও প্রাইস থাকছে সাতশো টাকা। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যোগাযোগ করতে পারবেন। যে ড্রেসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যেটা দেখাবো দেখেন এত সুন্দর একটা রেড কালার। তো রেড কালারগুলো বরাবরই বলবো যে এত সুন্দর রেডগুলো এত সুন্দর করেছে যে থাকে কিছু ক্যাটক্যাটে ওরকম না, খুব সুন্দর মার্জিত কিছু রেড কালার, একদম টুকটুকে যে রেড কালারটা থাকে একদম দেখতেই সুন্দর লাগে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আসলে গায়ে ধরে থাকতেও শান্তি লাগে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে আছে। তো এটা হচ্ছে রেডের উপরে সুন্দর একটা বেস কালার, বা এটাকে আমরা আসলে ঘিয়া কালারও বলতে পারি। এটা হচ্ছে ড্রেসের একদম লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। আর এটা হচ্ছে সুন্দর একদম ওড়নাটা। এইটার মধ্যে কিন্তু আমি একটা বাসন্তী কালার দেখিয়েছি। তো এটার হচ্ছে টোটাল দুটো কালার, তো প্রত্যেকটাই আসলে খুব সুন্দর। তো এইটা হচ্ছে সুন্দর ওড়নাটা, খুব সুন্দর এই ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি ড্রেসের সাথে। আর এর সাথে সুন্দর একটা লাল টুকটুকে প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি, একদম ফুল আড়াই গজ কিন্তু প্যান্টের কাপড় দেয়া আছে। তো এই ড্রেসটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি দেখেন এটা আরও একটা চমৎকার ড্রেস। এটা হচ্ছে উপরের অংশটা সুন্দর করে দুই পাশে বল প্রিন্টের মতো অল ওভার হচ্ছে এরকম। এটা আসলে কি কালার বলবো, একটু আসলে অরেঞ্জিশ টাইপের কালার, খুব সুন্দর কালারটা, বা জর্দা কালারও বলতে পারি আমরা, তবে এক্স্যাক্ট এটা দেখতে পাচ্ছেন আর কি, কালারটা খুব সুন্দর আসবে। আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, একদম নাইস একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি আমরা। আসলে ড্রেসগুলো এতটাই সুন্দর মাশাআল্লাহ। আর একদম ফুল কটন কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকছে ফুল কটনের মধ্যে। এইটা হচ্ছে আপনার ড্রেসের লোয়ার পার্টটা, আর এটার সাথে সুন্দর এই স্লিভসটা পেয়ে যাচ্ছি। বল প্রিন্ট দেখলেই তো আমার একদম মন খুশি হয়ে যায়। আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটাও এতটাই সুন্দর, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, একদম বড় সড়ো একটা ওড়না। তো প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বিগ সাইজের থাকবে, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না। তো এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা চমৎকার ওড়নার সাথে। আর এটার সাথে থাকছে একটা প্যান্টের কাপড়, ফুল ব্ল্যাকের মধ্যে প্যান্টের কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ওভারলুকটা। তো এটারও প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো টাকা।
এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর একটা কালার। দেখেন কালারটা কি সুন্দর একটা কালার, এটার সাথে একদম ব্লু কালারটা এত সুন্দর লাগছে। এটা খুব সম্ভবত আমি ফার্স্টে যেটা দেখিয়েছি ওটারই কালার। ফার্স্টে দেখিয়েছিলাম রেড কালারটা, আর এইটা হচ্ছে এই কালারটা। তো দেখেন একদম সুন্দর একটা ব্লুর সাথে কালার কম্বিনেশন আছে। এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। তো এটা হচ্ছে একদম ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট পেয়ে যাচ্ছি। আর তার সাথে হচ্ছে যে চলে যাচ্ছে ড্রেসের যে স্লিভসের অংশটা, সেটা কিন্তু একদম বল প্রিন্টের সাথে আছে, একদম ছোট ছোট বল প্রিন্ট। আর এই যে সাইডে প্যানেলটা, এটা কিন্তু আপনার হাতায় পড়বে, একদম নিচের অংশে দিবেন তাহলে দেখতে ভালো লাগবে। আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, চমৎকার একটা ব্যাক পার্ট আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, টেনশনের কিছু নেই, আপনি যতই হেলদি হন না কেন আরামসে বানিয়ে ফেলতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর এইটা চলে যাচ্ছে চমৎকার ওড়নাটা। ওড়নাগুলো কি যে সুন্দর, কি যে সুন্দর মাশাআল্লাহ। তো পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আপুদেরকে আবারও বলছি, অনেক আপুদের মনে কনফিউশন থেকেই যায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই কিন্তু দেওয়া হয়। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, একদম সুন্দর একটা বিগ সাইজের ওড়না। এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়টা। তো এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু আজকে থাকছে মাত্র সাতশো টাকা। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা মেজেন্ডা টাইপের কালার, এটা কিন্তু রেড না, এটা খুব সুন্দর একটা মেজেন্ডা টাইপের কালার। আর এইটা হচ্ছে নেক পোর্শন ডিজাইনটা, এটার মধ্যে আমি একটা পার্পল দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে ডিপ মেজেন্ডা, সুন্দর করে স্টেপ স্টেপ করা আছে, একদম স্ট্রাইপ যে ডিজাইনটা। আর এইটা হচ্ছে আপনার লোয়ার পার্টটা, আর জিগজ্যাগ ডিজাইনের মধ্যেই কিন্তু হাতার অংশটা আসবে, আর এটাও কিন্তু হাতার মধ্যে পড়বে। হ্যাঁ, এই ডিজাইনটাও হাতার মধ্যে পড়বে, একদম লোয়ার পার্টে দিয়ে ফেলবেন, দেখতে চমৎকার লাগবে। আর এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর, ব্যাক পার্টের লোয়ার পার্টটাও চলে যাচ্ছে এটা। এখন দেখিয়ে দিচ্ছি এটা সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি, একদম বড় সড়ো বিগ সাইজের একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এটার সাথে সুন্দর একটা পায়জামার কাপড়। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তা আজকে অনেকগুলো ড্রেস দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।